আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কবে প্রকাশ হবে এই বিষয়ে আমরা জানতে পেরেছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটা নিয়েই কথা বলবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে হচ্ছে একুশ মে বিকেল চারটা থেকে রিলিজ স্লিপের আবেদনটি শুরু হচ্ছে, ক্লিয়ার? এবং ছয় জুন দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত রিলিজ স্লিপের আবেদনটি কিন্তু চলমান থাকবে, অর্থাৎ চলবে। তো ছয় জুনের পর কিন্তু রিলিজ স্লিপের আবেদন আর করা যাবে না। এখন অনেকেই প্রশ্ন করছেন যে রিলিজ স্লিপে আমরা যে পাঁচটি কলেজ আবেদন করব, তো এই পাঁচটি কলেজের রেজাল্টটি কবে প্রকাশ করা হবে? তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, একটি টিপস আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে যেই কলেজে বেশি সিট ফাঁকা রয়েছে সেই কলেজে আপনারা আগে মানে আগে আবেদন করবেন। এবং আপনার যদি টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা না থাকে, যে সরকারি হোক কিংবা বেসরকারি হোক, যে কোনো কলেজে আপনি অনার্স করতে চাচ্ছেন, তাহলে আপনাদেরকে আমি বলবো আপনার পয়েন্ট কম থাকলে বেসরকারি কলেজগুলো আগে চয়েস দিবেন, ঠিক আছে? তাহলে চান্স পাওয়ার সুযোগ বেশি থাকে। বাট সরকারি কলেজে অনার্স করতে খরচ কিন্তু অনেক কম, কিন্তু বেসরকারি কলেজে অনার্স করতে অনেক বেশি খরচ হয়। তার জন্য আমি আগেই বললাম যে টাকা পয়সাটা কিন্তু ম্যাটার করে। ওকে, তো যাই হোক, তো রিলিজ স্লিপের রেজাল্ট কবে প্রকাশ করা হবে এইটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে দেখেন, একুশ তারিখে যেহেতু রিলিজ স্লিপের আবেদনটি শুরু হলো এবং ছয় তারিখে হচ্ছে রিলিজ স্লিপের আবেদনটি শেষ হবে। তো ছয় ছয় জুন দু হাজার চব্বিশ তারিখে রিলিজ স্লিপের আবেদনটি যদি শেষ হয়ে যায়, তাহলে রিলিজ স্লিপের সকল কার্যক্রম এই পর্যন্তই ক্লিয়ার হয়ে গেল। তো আমরা আশা করতে পারি রিলিজ স্লিপের আবেদন শেষ হওয়ার সাত থেকে আট দিনের মধ্যেই কিন্তু আপনাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটি প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো ছয় তারিখে যদি রিলিজ স্লিপের আবেদন শেষ হয়, তাহলে আপনার হচ্ছে যে বারো বা তেরো তারিখের আগেই আপনারা কিন্তু জানতে পারবেন প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট, ঠিক আছে? তাহলে জুন মাসের বলতে হয় যে দশ তারিখের পরে, অর্থাৎ বারো তারিখের আগেই ইনশাল্লাহ আপনাদের কিন্তু রিলিজ স্লিপের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট প্রকাশ করবে। কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা হলো মানে অনেক ভিডিও বানাচ্ছি দুই চার বছর ধরে, সো আমাদের একটা আইডিয়া হয়ে গেছে যে রেজাল্টগুলো কখন দিচ্ছে। রেজাল্ট হচ্ছে সকল পর্যায়ের আবেদন কার্যক্রম শেষ হওয়ার পাঁচ থেকে সাত কর্মদিবস পরে কিন্তু তারা রেজাল্টটি দিয়ে থাকে, ক্লিয়ার? তো আমরা আশা করতে পারি তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখের আগেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।